ওয়ালাইকুম রহমতুল্লাহ, welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। এগুলো আমাদের এক মাস বয়সের জিন্ডিং প্রজাতির হাঁস, এক একটার ওজন তিনশো গ্রাম প্লাস। দুইটা লটে আছে, যিনাদের চান আপনারা নিতে পারেন। বুডিং কমপ্লিট করা এক মাসের হাঁস চাইছিলেন, ওনারা চাইলে নিতে পারেন। এটা গেল এক নাম্বার। এই হলো আমাদের হাঁস। পাশাপাশি আমাদের কিছু পিকিং স্টার হাঁস আসছে, একদম অরিজিনাল পিকিং স্টার। এই হলো পিকিং স্টার হাঁস, যিনারা চান নিতে পারেন। আমাদের কাছে এগুলো স্টকে আছে পিকিং স্টার হাঁস। পানি সবসময় দিন রেখো। এগুলো কিছু হাওয়ার হাঁস আছে, খাওয়ার হাঁস, দেশি দেশি এবং ইয়া, আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে খাওয়ার জন্য। বেজিংও আছে এক দুইটা।